হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another video. আমি চলে আসছি আজকে MHR Technology থেকে এমডি মাহিম হাসান। যাই হোক গাইস, আজকে কিন্তু আমাদের সুন্দর একটা জিনিস নিয়ে আলোচনা হচ্ছে, মানে আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিংবা আপনারা আপনাদের ডেলি লাইফে কিন্তু সেই জিনিসটা প্রচন্ড পরিমাণে খুঁজছেন, ঠিক আছে? তো গাইস, আজকে আমরা এই ভিডিওটি যাওয়ার আগে, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে একটা কথা ফার্স্টে বলে দিই, যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ দ্রুত কোনো নোটিফিকেশন, ভিডিও নোটিফিকেশন পেতে। এবং ফেসবুকদের জন্য বলছি, যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা দ্রুত ফেসবুক পেজটি ফলো করে দেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক করে দেবেন ভালো লাগলে অবশ্যই। যাই হোক গাইস, আর কথা না বাড়িয়ে দ্রুত আমরা আজকে আমাদের আলোচনায় চলে যাই, let's go. তো যাই হোক গাইস, চলে আসলাম আলোচনার ভিতরে। এখন আজকে আমি আপনাদের সাথে এমন একটা অ্যাপ শেয়ার করতে যাচ্ছি যে অ্যাপটি কিন্তু এডিটিং এর জন্য বেস্ট। মানে বলতে চাচ্ছি যে এই অ্যাপটি যদি আপনারা ইউজ করেন আপনাদের কিন্তু এডিটিং এর জন্য আর কোনো অ্যাপ ইউজ করতে হবে না, কিংবা আপনারা কিন্তু অ্যাপটি ইউজ করার ফলে কোনো বিফলে যাবেন না। যদি আমি ফার্স্টে বলে দিই অ্যাপটির নাম কিন্তু Meitu, যেটা কিন্তু আপনারা অনেকেই চেনেন কিংবা অনেকেই চেনেন না, না চেনারই কথা, কারণ এই অ্যাপটা প্রায় কিন্তু 2-3 বছর হয়ে নেমে গেছে, বাট এটা কিন্তু তেমন একটা পাবলিশ হয় নাই। বাট এটার কিন্তু রেটিং রেজাল্টটা খুবই ভালো ছিল এবং আমি কিন্তু ইউজ করার মধ্যে আমার কাছে অনেক ভালো লেগে। তো চলুন আজকে আমি আপনাদের এই ভিডিওতে এই অ্যাপের সম্পর্কে সমস্ত কিছু বিস্তারিত বলছি এবং তার আগে আমি আপনাদেরকে অ্যাপটি আমার ফোনের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এবং সেখানে আমি আপনাদের কিভাবে অ্যাপটিতে কাজ করতে হবে, কিভাবে আপনারা ফটো এডিটিং করতে পারবেন DSLR এর মতো, সেটাই কিন্তু আমরা এই বিষয়টি আজকে দেখি। Let's go. তো গাইস, আমরা চলে আসছি ফোন স্ক্রিনে। এখন আমরা কোনো কিছু দেখবো না, আমরা জাস্ট চলে যাবো আমাদের ফোন থেকে প্লে স্টোরে। যাই গাইস, আমরা চলে আসছি প্লে স্টোরে। তো প্লে স্টোর থেকে আমরা উপরে যে সার্চ বার রয়েছে সার্চ বারে একটা ক্লিক করে দেবো। দেন আমরা এখানে সার্চ করবো Meitu, MEITU, Meitu. ওকে, দেন আমরা এখানে সার্চে ক্লিক করে দিলাম। তো দেখেন চলে আসলো আমাদের এই তো অ্যাপটি Meitu। আমার কাছে এটা ইনস্টল করা রয়েছে বিধায় এখানে কিন্তু ডাইরেক্টলি ওপেন দেখাচ্ছে। আপনাদের কাছে ইনস্টল না থাকলে আপনারা সেটা ইনস্টল করে নেবেন। তো যাই হোক, আমি ওপেনে ক্লিক করি। তো দেখতে পাচ্ছেন অ্যাপটি ওপেন হচ্ছে, কিন্তু হতে একটু টাইম নেবে, একটু লোড নেবে, কারণ এটা অনেক অ্যাপ। আর আরেকটা কথা, একটা বিশেষ ধরনের কথা, এই অ্যাপটি আপনারা অফলাইনে চাইলে ইউজ করতে পারেন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পেজ চলে আসছে। এই পেজে কিন্তু রয়েছে এই তো ফটো, ক্যামেরা, বিউটি, কলিগ, তারপরে ভিডিও এডিটিং। মূলত আপনারা কিন্তু এক কথায় এই অ্যাপটি দিয়ে সব কিছু কিন্তু করতে পারবেন। আবার দেখেন এখানে রয়েছে image HD quality, iPhone camera, মানে সব কিছুই কিন্তু এখানে রয়েছে। আপনারা কিন্তু এটার সাহায্যে সব কিছু করতে পারবেন। আবার যদি নিচে দেখাই তাহলে নিচে দেখতে পাচ্ছেন এই তো হোমের এখানে কিন্তু রয়েছে যে টেমপ্লেটস। টেমপ্লেটস কিন্তু আপনারা চাইলে নিজের মন মতো নিয়ে ডাউনলোড করে কাজ করতে পারেন এবং আপনারা চাইলে কিন্তু এটা কিনতে পারেন। আরেকটা বিশেষ কথা বলে দিই, অ্যাপটি কিন্তু আগে পারচেস, আগে কিনতে হতো, বাট এখন কিন্তু কিনতে হচ্ছে না, এখন পুরোপুরিভাবে ফ্রি। তো আমি যদি আপনাদেরকে এখন দেখাই যে আপনাদের করবেন কি, যে ফটো বাটনের উপরে ক্লিক করবেন। যারা চাচ্ছেন ডাইরেক্টলি গ্যালারি থেকে কোনো একটা ছবি এডিটিং করতে, ফটো বাটনের উপরে ক্লিক করার পর, তো সাপোজ আমি আমার এই ছবিটাকে এডিটিং করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে দেখেন আমি কি করি, যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো লেখা, Auto templates, auto edit, filter, বিভিন্ন কিছু রয়েছে। তো যাই হোক, আমি যদি এই ছবিটাকে একটু সুন্দর করতে চাই তো সেক্ষেত্রে আমি ফিল্টারের উপর একটা ক্লিক করব। ওকে গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন যে ফিল্টারের উপর একটা ক্লিক করা মাত্র একটু টাইম নিচ্ছে। তো এই তো চলে আসলো মূলত। এখন আপনারা যারা চাচ্ছেন যে গাছপালা ঠিক ন্যাচারাল কালার দিবেন, মানে এই দেখেন ন্যাচারাল যে কালার রয়েছে সেটা পাওয়ারটা বাড়িয়ে দিচ্ছেন, দেখেন এখন কীরকম হয়েছে। আর যদি কমিয়ে দেন দেখেন কিন্তু আগে থেকে নর্মাল হচ্ছে। তো আমি ন্যাচারাল পাওয়ারটাকে এটাকে আমি 50-এর ভিতরে রাখবো। ওকে, মানে 50-এর ভিতরে থাকলে একটা ভালো ভালো লেভেলে থাকবে। তো যাই হোক, 53 রেখে দিলাম। তারপর আমি টিকে ক্লিক করে দিলাম, টিক মার্কে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে এখানে সম্পূর্ণ পরিমাণে কিন্তু সুন্দর একটা হয়ে গেছে। এখন নিচ থেকে চলে আসবো অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে আসার পর যে কালার কম্বিনেশন রয়েছে, ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিব, অর্থাৎ ব্রাইটনেসটা আমি করে দিচ্ছি 17। এবার কন্ট্রাস্টে আসি, একটু কন্ট্রাস্টটাও বাড়িয়ে দিব, কন্ট্রাস্টটা আমরা করে দিচ্ছি 14। এক্সপোজারও একটু বাড়িয়ে দিব, এক্সপোজার করে দিচ্ছি 8। তারপর চলে আসবো লাইটে, লাইটটাও করে দেবো 8, 7 থেকে 8-এর ভিতরে লাইটটা রাখবো। তারপর চলে আসবো হাইলাইটে, হাইলাইটটাও সেম কাজ, আমরা 8 থেকে 12-র ভিতরে 15-র ভিতরে রেখে দিলাম। তারপর চলে আসবো শ্যাডোতে, শ্যাডোটাও আপনারা একটু 5-এর ভিতরে রাখার ট্রাই করবেন। তো ওকে, এবার চলে আসি হচ্ছে অ্যাম্বিয়েন্সে। অ্যাম্বিয়েন্সটা আমরা একটু কম রাখার চেষ্টা করবো, অর্থাৎ 5 থেকে 7-এর ভিতরে। দেন চলে আসবো স্যাচুরেশনে। স্যাচুরেশনে আমরা স্যাচুরেশনটা টেনে রাখবো। ওকে, তারপরে চলে আসবো ওয়ার্মতে। ওয়ার্মটা যদি ফুল করি দেখেন কীরকম হচ্ছে, আর যদি কম দিই তাহলে দেখেন কীরকম হচ্ছে। তাই ওয়ার্মটা আমরা বেশি করবো না, ওয়ার্মথ এটা আমরা জাস্ট 15-র ভিতরে রাখার ট্রাই করবো। তো দেখেন ছবিটা কিন্তু আগে থেকে একটু সুন্দর হয়ে গেল। এবার চলে আসি টিনটে, টিনটাও বেশি বাড়াবো না, টিনটা 11 রেখে দিব। ওকে, এখন চলে আসি HSL, যেটা কিন্তু গুরুত্বপূর্ণ। HSLটা একটু কম বাড়া করবো, অর্থাৎ আমি আপনারা আপনাদের প্রয়োজন মতো করতে পারেন, আমি এখানে আমার প্রয়োজন মতো দিচ্ছি। তো আমি আমার HSLটা সম্পূর্ণ পরিমাণে করে ফেলতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে HSL কিন্তু আপনারা যদি ঠিকভাবে কাজ না করেন তাহলে কিন্তু আপনার ছবির যে মর্জ যেটা একটা কালার রয়েছে এই কালারটা কিন্তু আপনারা পাবেন না। ওকে গাইস, আপনারা কিন্তু HSLটা সুন্দরভাবে করবেন। এটা কিন্তু বিশেষ করে ন্যাচারাল কালার যেগুলো রয়েছে ন্যাচারাল কালারটার দিকে একটু বিশেষ করে খেয়াল রাখবেন, because natural colour কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা গাছপালাতে ছবি তুলতে পছন্দ করেন তাদেরকে বলছি যে এই ধরনের কালার আপনারা ইউজ করতে পারবেন। তো যাই হোক, এরকম করে একে আমি সবগুলোই মানে করে ফেলে দিয়েছি। তো এখন আমি এটাকে ব্যাক চলে আসলাম, আমার HSL এর কাজ হয়ে গেছে। আপনারা ডাস্ট পরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই ডাস্টটা আপনারা ইউজ করতে পারবেন না, কারণ এই ডাস্ট যদি করতে চান তাহলে আপনাদের কিন্তু এটা কিনে নিতে হবে। তো ডাস্ট আমরা ইউজ করতে পারবো না। এখন আমরা চলে যাব ফেডিংয়ে। ফেডিংটা আমরা একটু বাড়িয়ে দিব, অর্থাৎ ফেডিংটা আমরা 15 ভিতরে রাখার চেষ্টা করবো, 15 থেকে 17 ভিতরে। তারপর চলে আসবো হচ্ছে পোস্টারাইজ। পোস্টারাইজে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু কালার রয়েছে, আপনারা চাইলে এই কালারগুলো হাইলাইট করার জন্য করতে পারেন। তো যাই হোক, আমি কোনো কিছু করবো না পোস্টারাইজে।
তো তারপরে যদি চলে আসি শার্পেন, শার্পেনটা আপনারা বেশি করবেন না, শার্পেনটা জাস্ট অনলি 9 থেকে 10-এর ভিতরে রাখার চেষ্টা করবেন একটা ছবিকে ফুটে তোলার জন্য। এখন এখানে আর কোনো কাজ নেই, এখানে যে কাজটা এখন বাকি আছে গ্রেইন, এই যে লাস্টে যে দেখতে পাচ্ছেন গ্রেইন অপশন, গ্রেইনের উপর একটা টাচ করে দেবো। তো গ্রেইনের উপরে টাচ করার পর আমি গ্রেইনটা রাখতেছি 10, ওকে, 10ই আমার জন্য ভালো আছে। তো ওকে, সবকিছু কিন্তু ঠিক আছে। এখন যদি ন্যাচারালে চলে আসি, যেখানে ন্যাচারাল দেখতে পাচ্ছেন, ন্যাচারাল কালারটা যদি আপনারা ফুল করেন দেখেন কীরকম হয়, মানে একদম জোস লেভেলে কিন্তু দিচ্ছে। আর যদি ন্যাচারাল কালারটা আমি কমিয়ে দিই দেখেন কীরকম হচ্ছে। তো ন্যাচারাল কালারটা আমি 9 থেকে 10-এর ভিতরে রাখার চেষ্টা করবো, তাহলে কিন্তু ভালো হবে। তারপরে হচ্ছে দেখেন লো লাইট, লো লাইটটা আমরা ইউজ করবো না, ব্যাক লাইটে যদি আমরা যাই, ব্যাক লাইটটা আমরা একটু বাড়িয়ে দিব, অর্থাৎ ব্যাক লাইটটা আমরা 9 থেকে 10-এর ভিতরে রাখার চেষ্টা করব। দেখেন ছবিটা কিন্তু আগে থেকে একটু সুন্দর হয়ে গেল। আমরা দেন একটা টিকে একটা ক্লিক করে দিব। তারপরে এখানে চাইলে আপনারা রিমুভ করতে পারেন, টেক্সট রয়েছে, ব্রাশেস রয়েছে, ব্লার। এখন যে অপশনটা হচ্ছে একটা ক্যামেরার জন্য, একটা DSLR ক্যামেরাতে আপনারা হয়তো বলেন যে ভাই ব্লার থাকে, বাট এখন আমরা এটাতে কিন্তু ব্লার করবো। ওকে, তো ব্লারের উপর একটা ক্লিক করি। প্রথমে কিন্তু তারা আপনাদেরকে ক্লাসিক একটা ব্লার রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন, ক্লাসিক ব্লারটা কিন্তু সিলেক্ট করে দেবে। বাট আপনারা ক্লাসিকটা কিন্তু বেশি ইউজ করবেন না, কারণ ক্লাসিকটাতে মানে তেমন কোনো কিছু আর কি পাওয়া যায় না। তো আমি যাই হোক ক্লাসিকটা আপনাদেরকে দেখাই। তো ব্লার কিন্তু অবশ্যই আপনারা 18 থেকে 19 থেকে 20 22-এর ভিতরে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটা DSLR ক্যামেরার মতো কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। মানে এই যে দেখেন আমি যদি মোশন ব্লারটা সিলেক্ট করি, মোশন ব্লারের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কীরকম হয়। মোশন ব্লার যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনারা এইরকম পাবেন। তো যাই হোক ক্লাসিকটাই সিলেক্ট করে রাখবেন। তো দেখেন আমি যদি ব্লারের ইয়াটা একটু বাড়িয়ে দিই, 28 করে দিই, তাহলে কিন্তু আরেকটু ঘোলা হচ্ছে। তো আমি এটা রাখার চেষ্টা করবো 22 থেকে 23-এর ভিতরে। তো এখন দেখেন ছবিটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। এখন কিন্তু আমাদের এখানে আর কিছু করার নাই, আমরা জাস্ট করবো এখান থেকে একটা সেভ অপশন রয়েছে উপরে, সেভ অপশনে টাচ করে দেবো, আমাদের কিন্তু এটা সেভ হয়ে, দেখেন সেভ হয়ে গেল। আরেকটা কথা রয়েছে, আপনাদের যাদের মুখে বিভিন্ন ধরনের ব্রণ কিংবা বিভিন্ন সমস্যা রয়েছে তাদের জন্য যেটা বলছি, তো আপনারা মুখটা স্মুথ করতে চাচ্ছেন ফেসটাকে, সেই ক্ষেত্রে এই যে দেখেন নিচে এক কানিতে অপশনে লেখা রয়েছে বিউটি, বিউটি অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে বিউটি লাল কালার অংশ, এখানে বিউটির উপরে টাচ করে দেবেন। দেন আপনারা এটাকে একটু স্ক্রল করার পরে দেখা যাচ্ছে স্মুথ অপশন, স্মুথ অপশন আপনারা একটা টাচ করে দেবেন। স্মুথ অপশনটা যা রয়েছে ঠিক তাই, আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন, চাইলে কমিয়েও দিতে পারেন। ওকে, স্মুথ অপশনটা আমি 24-এর ভিতরে রাখছি, রাখিয়ে কিন্তু আমি এখানে ক্লিক করে দেন আবার সেভ অপশনে ক্লিক করে দেবো। ওকে, যাই হোক গাইস, আপনারা আশা করি বুঝতে পারছেন এই জিনিসটা। তো এখন যদি আমি চলে আসি যে এখানে কিন্তু মানে আপনারা আইফোনের ক্যামেরার মতো দিয়ে বিভিন্ন পিক তুলতে পারবেন। আবার রয়েছে হচ্ছে ব্যাকগ্রাউন্ড এক্সপেনশন, এটা কিন্তু সবকিছু এখানে গুরুত্বপূর্ণ টপিকগুলো দেওয়া হয়েছে। আবার টেমপ্লেটস রয়েছে বিভিন্ন ধরনের, চাইলে আপনারা টেমপ্লেটসগুলোও ইউজ করতে পারেন। ওকে, মানে সবকিছুর ক্ষেত্রে কিন্তু এটা ভালো রয়েছে। আশা করি আপনারা আজকের ভিডিওটিতে এতটুকু বুঝতে পারছেন। তো চলুন আমরা আমাদের স্ক্রিন থেকে ভিডিওতে ব্যাক করি। তো যাই হোক গাইস, চলে আসলাম সরাসরি।
আমাদের কিন্তু আমরা আমাদের কাজগুলো শেষ করার পর আমি কিন্তু চলে আসছি স্ক্রিনে। এখন যদি আমি আপনাদেরকে বলি যে এটার সাহায্যে আপনারা কি করতে পারছেন, আপনাদের এটার সাহায্যে কিন্তু আপনি পাচ্ছেন যে কত সুন্দর এডিটিং করা যাচ্ছে, সবকিছুই কিন্তু অ্যাপ দিয়ে করা যাচ্ছে। এই অ্যাপটির নাম হচ্ছে Meitu এবং এই অ্যাপটির লিঙ্ক কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, অসুবিধা নেই, টেনশনের কোনো কারণে আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। Guys, আমি যদি এখন আপনাদেরকে বলি যে অ্যাপটির সাহায্যে আপনারা এত কিছু করতে পারলেন, ঠিক আছে, বাট এখানে একটা কথা রয়েছে, আপনারা এই অ্যাপটি যে ইউজ করছেন এই অ্যাপটিতে চাইলে আপনারা কিন্তু ইনভেস্ট করেও সুন্দর সুন্দর যে ফিচার্স গুলো রয়েছে সেটাতে খুব সুন্দর এডিটিং করতে পারছেন। সেটার জন্য বেশি না, আপনারা অল্প কিছু ডলার খরচ করলেই কিন্তু আপনারা এই অ্যাপটি, অল্প কিছু টাকা খরচ করলে অ্যাপটি কিন্তু আপনারা সম্পূর্ণ পরিমাণে সবকিছু আনলক করে ফেলতে পারেন। আর আমি অবশেষে একটা কথা বলে দিচ্ছি, এই অ্যাপটি কিন্তু আগে পেইড দিয়ে হতো, বাট এখন কিন্তু অ্যাপটি ফ্রি। আগে কিন্তু পেইড দিয়ে এই অ্যাপটি কিনে আমরা ইউজ করতাম বা অনেকে ইউজ করতো, বাট এটা কিন্তু এখন ফ্রি। তো আপনারা অনেক সৌভাগ্যবান যে আপনারা অ্যাপটি ফ্রিতে পেয়ে গেছেন। আজকে আমাদের ভিডিও কিন্তু এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।